আসসালামু আলাইকুম প্যারা দোস্তরা, খুশান্দিদ ভয়েস ঘোষণা একটি। আজ আমরা আপনাদের জন্য এমন একটা গল্প নিয়ে এসেছি যেটা মায়ের কোরবানি, ছেলের বেওয়াফাই আর রবের আদলের এক হৃদয় বিদারক ছবি। এটা শুধু একটা কিস্তা নয়, এটা সেই হাজার হাজার ঘরের সত্যি যেখানে মায়ের চোখের পানি উপেক্ষা করা হয়। বর্ষার মরশুমে সেই ছাদ টপকাত, আর শীতে সেই একটা চাদর ছিল জেলাতে মা নিজেও জড়িয়ে থাকত আর ছেলেকেও লুকিয়ে রাখত। সেই টাচা ঘর যেখানে মেঝে ছিল মাটির, কিন্তু দেয়ালে লেখা ছিল স্বপ্ন। সেই স্বপ্ন যেগুলো বিবি রোজিয়া তার দৃষ্টিশক্তি হারানোর পরেও দেখা ছাড়েনি। রোজিয়া বিবি অন্ধ ছিল, কিন্তু তার চেয়েও বড় কথা, তিনি ছিলেন মা। শহরের ইন্তেকাল হয়েছিল যখন কাশিফ মাত্র ৫ বছরের। এই দিনের পর থেকে তিনি মা, বাবা, উস্তাদ আর ছায়া সবকিছু নিজেই হয়ে গিয়েছিলেন। সারা জীবন সেলাই মেশিনের ঘরঘর শব্দে কেটেছে। কখনো লোকের ঘরে ঝাড়ু দিয়েছেন, কখনো মহল্লার বাচ্চাদের কাপড় সেলাই করেছেন। কিন্তু একটা কাজ তিনি সবসময় পূর্ণ মন দিয়ে করেছেন, তার ছেলেকে ইজ্জতের রুটি খাওয়ানো। কাশিফ যখন স্কুলে যেত, রোজিয়া বিবি নিজে দেখতে পারতেন না, কিন্তু অন্য বাচ্চাদের কাছ থেকে শুনে জানতেন যে আজ স্কুলে কি হয়েছে। প্রায় কাশিফ কাঁদতে কাঁদতে আসত, ওরা বলে তুমি অন্ধ, বলে আমিও কখনো কিছু হতে পারব না। মা তার কাপা হাত দিয়ে তার মুখ স্পর্শ করতেন আর বলতেন, বেটা, মা যদি অন্ধ হয় তাতে কি হয়েছে? রব তো দেখছে, তাই না? তুই পরিশ্রম কর, দেখবি একদিন সবার মুখ বন্ধ হয়ে যাবে। স্কুলের ফিয়ের জন্য বিবি রোজিয়া তার সোনা বেচে দিয়েছিলেন। যখন তা শেষ হয়ে গেল, তখন পুরনো কাপড়ে প্যাচ লাগানো শুরু করলেন। তিনি সারাদিন কাজ করতেন আর রাতে বালিশের নিচে টাকা লুকিয়ে ছেলের ব্যাগে রাখতেন। তার নিজের পোশাক পুরনো হতো, কিন্তু ছেলের জন্য তিনি সবসময় পরিষ্কার ইউনিফর্ম ধুয়ে ইস্ত্রি করতেন। একদিন মহল্লার এক মহিলা বলল, রোজিয়া, নিজের কাপড় দেখেছিস? ছিঁড়ে গেছে। তিনি মুচকি হেসে বললেন, আমার কাপড় নয়, আমার ছেলের ভবিষ্যৎ পরিষ্কার হওয়া উচিত। কাশিফ ছিল জহিন। মায়ের কোরবানিগুলো তার মনে পরিশ্রমের জজবা ভরে দিয়েছিল। সে দিন রাত পড়ত আর প্রতিটি পরীক্ষায় সেরা নম্বর আনত। প্রতিটি সাফল্যের পর সে মায়ের কাছে এসে বলত, আর মা তার কপালে চুমো দিয়ে বলতেন, আমার আলো তো তুই, বেটা। একদিন সেই মুহূর্ত এলো যখন কাশিফ শহরের এক বড় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেল। বিবি রোজিয়া চুপচাপ সিজদা করলেন, চোখে পানি নিয়ে বললেন, হে রব, তুই আমার পরিশ্রম রঙিন করে দিয়েছিস। কিন্তু মনে এক ধরনের অস্থিরতাও ছিল। ছেলে শহরে যাবে, মা একা থেকে যাবে।
তিনি পুরানো সিন্দুক খুললেন, যেখানে বছরের পর বছর ধরে লুকিয়ে রাখা টাকা বের করলেন। প্রতিটি নোটে তার চোখের পানি পড়ল, কিন্তু হাত থামল না। এই টাকাই ছিল তার ছেলের প্রথম পদক্ষেপ, যাকে তিনি অন্ধকারে হাত ধরে হাঁটতে শিখিয়েছিলেন। কাশিফ যখন বিদায়ের দিন প্রস্তুত হল, রোজিয়া বিবি তার জন্য নিজের হাতে রুটি বানালেন। চাদরের কোণে কিছু খেজুর রাখলেন আর বললেন, এটা যখন একা অনুভব করবি, তখন খেয়ে নিস, এতে আমার দোয়ার মিষ্টতা আছে। তার গলায় দোয়ার তাবিজ বেঁধে দিলেন আর বললেন, এটা তোর বাবার দেওয়া, কখনো খুলিস না। তারপর তার মুখ হাত দিয়ে স্পর্শ করলেন, কপালে চুমো দিলেন আর কাপা কণ্ঠে বললেন, বেটা, একটা ওয়াদা কর, মাকে ভুলিস না। আর তারপর সেই মুহূর্ত, যেটা থেকে প্রতিটি মা ভয় পায়। কাশিফের বিদায়, ঘরের দোরগোড়া পার হওয়া আর বেবি রোজিয়ার দরজার কাছে দাঁড়িয়ে খালি চোখে তার উপস্থিতি অনুভব করা। যতই কাশিফের পায়ের শব্দ দূরে যেতে লাগল, মায়ের হৃদয়ের ধড়কন ততই দ্রুত হতে লাগল। আর যখন শব্দ হারিয়ে গেল, রোজিয়া বিবি আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, হে আল্লাহ, আমার ছেলেকে সালামত রাখিস, আমি তো এখন তোর হাতে।
দরজায় দাঁড়িয়ে বিবি রজিয়া যখনই তার ছেলের পায়ের শব্দ হারালেন, তার জীবনের সবচেয়ে বড় সাহারাও তার আঙুলের ফাঁক দিয়ে ফসকে গেল। দরজা থেকে ফিরে আসতে গিয়ে তিনি যেন ভেতরে ভেতরে কিছু ভেঙে ফেললেন, কিন্তু মুখে মুচকি হাসি রাখলেন, সেই হাসি যেটা মায়ের হয়, যেটা ছেলের জন্য কখনো দুর্বল হয় না। কাশিফের যাওয়ার পর তিনি সকালে তাসবিহ হাতে দরজার কাছে বসতেন, কান পেতে শুনতেন, হয়তো ছেলের কোনো খবর শুনতে পাবেন, কোনো চিঠি, কোনো সালাম। ঘরের উঠোনে নীরবতা গুঞ্জন করত, শুধু পাখির শব্দ আর তার দোয়ার ফিসফিসানি, হে আমার পারওয়ারদিগার, আমার বাচ্চা সালামত থাকুক, খুশি থাকুক। শহরে কাশিফ এক নতুন দুনিয়ায় পা রেখেছিল। বড় বড় ইমারত, আধুনিক চিন্তাভাবনা আর চারদিকে ঝকঝকে চোখ। বিশ্ববিদ্যালয়ের পরিবেশ তার জন্য অচেনা কিন্তু আকর্ষণীয় ছিল। সবকিছু নতুন ছিল, রুম, পোশাক, আচরণ আর পরিবেশ। ধীরে ধীরে গ্রামের সরলতা, মায়ের চাদর আর উঠোনে বসে সিজদা সব ধোঁয়াটে হয়ে গেল। প্রথম কয়েকদিন সে প্রতিদিন মাকে ফোন করত, আমি নতুন বিশ্ববিদ্যালয় অনেক বড়, ক্লাসগুলো অনেক আলাদা। মা হেসে বলতেন, বেটা, রবের শুক্রিয়া আদায় করতে থাক, যা কিছু আছে তা তাঁরই দেওয়া। কিন্তু ধীরে ধীরে ফোন কলগুলো সপ্তাহে একবার, তারপর মাসে একবার হতে লাগল। কাশিফের জীবনে নতুন মুখ এসে গেল। বন্ধুদের সঙ্গে ক্যাফের মাজলিস, ক্লাস ফেলো মেয়েরা আর গ্রামের উপর তাচ্ছিল্য করা মন্তব্য।
একদিন বিশ্ববিদ্যালয়ের ক্যাফেতে বসে এক মেয়ে জিজ্ঞেস করল, কাশিফ, তুমি কোথাকার? কাশিফ একটু ইতস্তত করে বলল, একটা গ্রাম থেকে। মেয়েটি হেসে বলল, তাহলে তোমার শহরের আদব কায়দা শিখতে অনেক সময় লাগবে। তারপর আরেকজন জিজ্ঞেস করল, তোমার প্যারেন্টস? কাশিফ এক মুহূর্ত ভেবে মিথ্যা বলল, আমার ওয়ালিদ ব্যবসায়ী ছিলেন, মারা গেছেন, মাও অসুস্থ থাকেন, বেশি কথা হয় না। সেদিন সে খুব হালকা বোধ করছিল, যেন কিছু লুকিয়েছে, কিন্তু বিবেক তার চোখে পানি এনে দিয়েছিল। সন্ধ্যায় মায়ের ফোন এলো, আম্মি, তোর কণ্ঠ শুনে আমার মন খুশি হয়ে গেল। কাশিফ তাড়াতাড়ি কথা শেষ করে বলল, আম্মি, এখনই একটা ক্লাস আছে, পরে কথা বলবো। ফোন বন্ধ হল, আর রজিয়া বিবি চুপচাপ মোবাইল বালিশের নিচে রেখে দিলেন। ঘরে দেয়ালে ঠেক দিয়ে বললেন, বেটা খুশি আছে, আমার জন্য এটাই যথেষ্ট। কাশিফ ধীরে ধীরে মায়ের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিল। এখন সবসময় সে আধুনিক জীবনযাত্রায় ব্যস্ত থাকত। নতুন জিনিস, নতুন খোয়াব আর গ্রামের কল্পনা তার ভেতর থেকে মুছে যাচ্ছিল। মা কখনো অভিযোগ করেননি, কাউকে দেখাননি যে তার মন কিভাবে কাঁদে। মহল্লার মহিলারা জিজ্ঞেস করত, বেটা কবে আসবে? তিনি মুচকি হেসে বলতেন, যখনই আল্লাহ চাইবেন। তারপর সেই দিন এলো যখন কাশিফ তার মোবাইল বদলে ফেলল। পুরনো ফোন, যেটাতে মায়ের প্রথম বার্তা সংরক্ষিত ছিল, তা তার জীবন থেকে বেরিয়ে গেল। নতুন নাম্বার, নতুন দায়রা, আর পুরনো জীবনের কোনো উল্লেখ নেই। এরই মাঝে একদিন বিবি রজিয়া মহল্লার একটা বাচ্চার মাধ্যমে বলে পাঠালেন, বেটা, কাশিফকে বলো, মা শুধু এটা শুনতে চায় যে সে ঠিক আছে। কিন্তু কোনো উত্তর এলো না। কয়েকদিন পর এক গভীর রাতে বিবি রজিয়া স্বপ্নে একটা দৃশ্য দেখলেন। কাশিফ এক অন্ধকার ঘরে ছিল, দেয়ালে হাত মারছিল, আম্মি, আম্মি, আলো কোথায়? আমি কিছু দেখতে পাচ্ছি না। আর অন্যদিকে রজিয়া বিবি সাদা চাদরে নীরবে দাঁড়িয়েছিলেন, তার চোখ থেকে রক্তের অশ্রু পড়ছিল। আর একটা কণ্ঠ গুঞ্জন করছিল, মায়ের অশ্রুকে মিথ্যা প্রমাণ করলে দুনিয়ার আলো থেকে বঞ্চিত হয়ে যায়। বিবি রজিয়া চিৎকার করে উঠে বসলেন। তার হাত কাঁপছিল, হৃদয় দ্রুত ধড়কন ছিল। ঘরের দেয়ালে ঠেক দিয়ে তিনি শুধু বলতে পারলেন, হে রাব, আমার বেটা।
এদিকে শহরে কাশিফের জীবনে প্রথমবারের মতো এমন একটা শূন্যতা তৈরি হল, যেটা সে নিজেও বুঝতে পারল না। কোনো পার্টিতে আর মজা লাগছিল না। বন্ধুদের কথা বোঝা মনে হচ্ছিল। আর মায়ের দেওয়া তাবিজ, যেটা বছরের পর বছর ধরে ছোট ছিল, এখন তাকে খোঁচা দিচ্ছিল। একদিন সে মাকে ফোন করার চেষ্টা করল। The number you have dialed is powered off. দ্বিতীয়বার, তৃতীয়বার, প্রতিবার একই কণ্ঠ। কাশিফের মনে এক অজানা অস্থিরতা বাসা বাঁধল। সে কারো সঙ্গে কথা বলতে পারছিল না। বসে বসে সেই তাবিজ খুঁজল, যেটা মা দিয়েছিলেন।
পার্সের নিচে ধুলোয় ঢাকা ছিল। হাতে নিতেই যেন কিছু গলে গেল। সেই রাতে কাশিফ চোখ বন্ধ করে প্রথমবার সত্যি মন থেকে বলল, হে আল্লাহ, যদি আমার মা আমার ওপর নারাজ হয়ে থাকেন, তবে তাকে খুশি করে দাও। আর সেই রাতেই বিবি রজিয়া সিজদায় কাটালেন, হে রব, যদি আমার ব্যাটা ভটকে গিয়ে থাকে, তবে তাকে মাফ করে দাও। আমার দোয়া তার সঙ্গে আছে। রাতের অন্ধকারে বিবি রজিয়ার সিজদা থেকে ওঠা আহ আকাশ ভেদ করে গিয়েছিল। এদিকে শহরে কাশিফের মনে প্রথমবার অস্থিরতা জন্ম নিয়েছিল। মায়ের ফোনের নীরবতা, তাবিজের ধুলো আর মনের বোঝা তাকে শান্তি নিতে দিচ্ছিল না। কিন্তু জীবন প্রায়ই তাদের তাড়াতাড়ি ভুলে দেয় যারা সত্যকে মনে রাখতে ভয় পায়। কাশিফের জীবনে এখন এক নতুন আলো এলো। আলো নয়, বরং এক ঝলকানি, যেটা চোখকে ঝলসে দেয় কিন্তু মনকে অন্ধকারে ছেড়ে যায়। বিশ্ববিদ্যালয়ে তার দেখা হল মাহাকের সঙ্গে, এক ধনী ব্যবসায়ীর মেয়ে, সুন্দরী, নিজের ওপর গর্বিতা আর সবচেয়ে বড় কথা, অহংকারে ঢাকা। মাহাক প্রথমবার কাশিফকে দেখে হেসে বলল, তুমি অন্য ছেলেদের মতো নও, একটু সাদাসিধে, গ্রামের মতো। কাশিফ কৃত্রিম হাসি দিয়ে বলল, হয়তো সাদাসিধে তাই আমার পরিচয়। সময় গড়াল, কথা বাড়ল, প্রেমের সেই ভ্রম তৈরি হল যেটা শুধু বাহ্যিক ঝলকের ওপর টিকেছিল। মাহাক কখনো কাশিফের মায়ের কথা জিজ্ঞেস করেনি, আর যদি কোনো উল্লেখ হতো, কাশিফ কথা পাল্টে দিত। সে চায়নি মাহাকের সামনে সেই সত্য ফুটে উঠুক যেটার জন্য সে নিজেই লজ্জিত ছিল। একজন অন্ধ, গরিব মা, যিনি এখনও পুরনো কাপড়ে তার জন্য দোয়া করেন। মাস গড়াল, আর সেই দিন এলো যখন মাহাকের ওয়ালিদ বললেন, কাশিফ, তোমার শিষ্টাচার, তোমার শিক্ষা সবই আমাদের পছন্দ, কিন্তু একটা শর্ত আছে। আমার মেয়ের সঙ্গে সেই থাকতে পারবে যে নিজেকে পুরোপুরি নতুন করে গড়বে। কাশিফ এক মুহূর্ত ভাবল, কিন্তু নীরবতা বেছে নিল। এভাবেই তার বিয়ে ধুমধামে হয়ে গেল। নতুন মানুষ, নতুন জীবন, সবকিছু নতুন ছিল। কিন্তু কোথাও কিছু খুব পুরনো, খুব মূল্যবান পিছনে রয়ে গেল: মা। বিয়ের পর কাশিফ যখন প্রথমবার তার স্ত্রীকে নিয়ে ঘরে পৌঁছল, দরজার পিছনে বিবি রজিয়া মুখে হাত রেখে ধীরে বললেন, হে রব, আমার ব্যাটা ফিরে এসেছে। তার কানে ছেলের কণ্ঠ ভেসে এলো, আম্মি, আমি এসে গেছি। কাশিফের কণ্ঠে আনন্দ ছিল, কিন্তু মাহাকের মুখে অদ্ভুত কৌতূহল। এটাই তোমার ঘর? এটা এত পুরনো? কাশিফ ধীরে বলল, এটা সেই ঘর যেখানে আমার মা আমাকে বড় করেছেন।
দরজা খুলল। বিবি রাজিয়া লাঠির সাহায্যে বাইরে এলেন। মুখে আনন্দের ক্লান্তি, ঠোঁটে মুচকি হাসি। বেটা, তুই এসে গেছিস, আল্লাহ তোর ভালো করুক। মাহাক পিছিয়ে গেল, যেন কোনো অসুন্দর দৃশ্য থেকে বাঁচতে চায়। এটাই তোমার মা? কাশিফ মাথা নাড়ল। মাহাক তীক্ষ্ণ কণ্ঠে বলল, তোমার আগেই বলা উচিত ছিল যে তিনি অন্ধ। রাজিয়া বিবি কিছু বললেন না। তিনি শুধু কণ্ঠ শুনে বুঝলেন যে ছেলের স্ত্রী তাকে গ্রহণ করছে না। মনে একটা ছোট্ট প্রদীপ নিভে গেল। তিনি শুধু বললেন, আমি তোর জন্য দোয়া করেছি বেটা, তোর জীবনে যেন খুশি আসে, এখন তো এসেছে।
পরের দিনই মাহক কাশিফকে বলল, তোমার মা অসুস্থ, তাকে এখানে রাখা আমার পক্ষে সম্ভব নয়। কাশিফ অবাক হয়ে বলল, মাহক, তিনি আমার মা। হ্যাঁ, কিন্তু আমার নয়। এই কথাটা তীরের মতো মনে বিঁধল। কাশিফ কোনো উত্তর দিল না, শুধু নীরব হয়ে গেল। আর প্রায় এই নীরবতাই সবচেয়ে বড় গুনাহ হয়ে যায়। কয়েকদিন পর মাহক কাশিফকে বলল, আমি এখানে থাকতে পারবো না, শহরে চলো, আমাদের নতুন ঘরে। কাশিফ বলল, আর মা? মাহক বলল, যদি তুমি তার দেখাশোনা করতে পারো তবে নিয়ে যাও। কাশিফ মায়ের সঙ্গে কথা বলল, আমি মাহক শহরে থাকতে চায়, তুমি চললে ভালো লাগবে। মা ভাবলেন যেন তার দোয়া রঙিন হয়ে গেছে। তিনি গ্রাম ছেড়ে শহরে পৌঁছালেন। আলিশান ঘর, চাকর বাকর সব ছিল। প্রথম প্রথম মাহক ঠিক ছিল। কয়েকদিন পর মাহক ঘরের কাগজপত্র নিয়ে কথা তুলল, গ্রামের ঘরটা তোমার নামে আছে। কাশিফ বলল, না, আম্মির নামে ছিল। ছিল মানে এখন হয়ে যাবে, কারণ আমরা এখন বিবাহিত। কাশিফ ইতস্তত করে বলল, আম্মি কখনো অনুমতি দেবেন না। মাহক ঠান্ডা কণ্ঠে বলল, তাহলে হয়তো তাকে বোঝাতে হবে। কাশিফ মায়ার কাছে গিয়ে কথা বলল, আম্মি, মাহক চায় ঘরটা তার নামে হোক। রোজিয়া বিবির চোখের পাতা কেঁপে উঠল। বেটা, এ ঘর তো তোর বাবার স্মৃতি, কিন্তু যদি তোর শান্তির জন্য দরকার হয় তবে নিয়ে নে, আমি কবে বাধা দিয়েছি? সই করার সময় তার হাত কাঁপছিল। কাশিফ তার হাত ধরে কলম ধরিয়ে দিল। তিনি কাগজে নাম লিখলেন আর শুধু বললেন, এটা আমার নয়, তোর অংশ। রব তোকে খুশি রাখুক। কয়েকদিন পর মাহক কাশিফকে বলল, আমি চাই না এই বুড়ি মহিলা এখানে থাকুক, লোকে কথা বলবে, আমার বন্ধুরা আসলে লজ্জার হবে। কাশিফ বলল, মাহক, তিনি আমার মা, তার বিনা ঘর থাকবে না, শুধু খাঁচা থাকবে। মাহক তীক্ষ্ণ কণ্ঠে বলল, তাহলে তুমি তার সঙ্গে থাকো, তার সঙ্গেই চলে যাও। কাশিফ জীবনের প্রথমবার তার মায়ের চোখের দিকে তাকালো। সেই চোখে আলো ছিল না, কিন্তু শান্তি ছিল। আম্মি, তোমাকে কিছুদিনের জন্য গ্রামে যেতে হবে, মাহকের কিছু সমন্বয় দরকার। বিবি রোজিয়া নীরবে চাদর মুড়লেন। আমি বুঝে গেছি বেটা। তিনি লাঠি তুললেন, দোরগোড়া স্পর্শ করলেন আর দরজা পার হওয়ার সময় আকাশের দিকে তাকিয়ে ধীরে বললেন, এ আল্লাহ, আমার বেটা খুশি থাকুক, যদিও আমি না থাকি। দরজা বন্ধ হল। তার যাওয়ার সঙ্গে সঙ্গে ঘরের নতুন রং, নতুন ফার্নিচার, নতুন সুবাস ভরে গেল, কিন্তু বরকত শেষ হয়ে গেল। ঘরের দরজার বাইরে সেই চাদর উড়ল আর বিবি রোজিয়া আকাশের দিকে তাকালেন। তার চোখের দেখার শক্তি তো কবে হারিয়ে গিয়েছিল, কিন্তু মনের আয়নায় সবকিছু স্পষ্ট ছিল। তিনি জানতে পেরেছিলেন আজ তার ছেলে শুধু তার থেকে নয়, তার ভাগ্য থেকেও বিচ্ছিন্ন হয়ে গেছে।
পদক্ষেপ ভারী ছিল, কিন্তু জিহ্বায় শুকরিয়া। ঠোঁট থেকে শুধু এইটুকু বের হচ্ছিল, এ রব, তুই আমার বেটাকে সালামত রাখিস। আমি তোর কাছে তার জন্য ভালো মাঙি, নিজের জন্য কিছু নয়। গ্রামে পৌঁছাতে 2 দিন লাগল। পুরনো পথে গাছগুলো একই ছিল, বাতাসও একই ছিল, কিন্তু সবকিছু বদলে গিয়েছিল। এখন তিনি একা ছিলেন। তার কাঁচা ঘরটাও অন্য কারো দখলে চলে গিয়েছিল। মসজিদের ইমাম তাকে পুরানো হুজরার কাছে একটা ঘর দিলেন। সেটাই তার ঠিকানা হয়ে গেল। মাটির মেঝে একটা চাটাই আর ছাদ থেকে ঝুলানো পুরানো তসবি।
দিন গড়াতে লাগল। তিনি সকালে নামাজ পড়তেন, দুপুরে সেলাইয়ের কাজ খুঁজতেন আর সন্ধ্যায় মসজিদের উঠোনে বসতেন। কখনো কখনো কোনো বাচ্চা তার কাছে এসে বসত। তখন তিনি বলতেন, বেটা, মাকে কখনো একা ফেলে দিস না। এটা দুনিয়ার সবচেয়ে বড় ক্ষত যেটা তুই রুহুকে দিতে পারিস। তার দোয়া এখন নিজের জন্য ছিল না। প্রতিটি নামাজে তিনি শুধু একটাই নাম নিতেন, কাশিফ। প্রতিটি সিজদার পর তিনি বলতেন, হে রব, আমার বেটা ভটকে গেছে, কিন্তু তুই সব দেখিস, তাকে তোর রহমতে রাখিস। এদিকে শহরে কাশিফের জীবন শুরুতে স্বপ্নের মতো মনে হচ্ছিল। মাহকের সঙ্গে নতুন গাড়ি, নতুন ফ্ল্যাট, নতুন ব্যবসা, সব কিছু ঠিকঠাক চলছিল। কিন্তু যে ঘর থেকে মায়ের দোয়া বেরিয়ে গিয়েছিল, সেই ঘর থেকে বরকতও বেরিয়ে গিয়েছিল। এখন প্রতিটি খুশির সঙ্গে একটা অজানা অস্থিরতা জড়িয়েছিল। মাহকের কণ্ঠ বদলে গেল। কাশিফ, এসব কিছুই যথেষ্ট মনে হচ্ছে না। আমাদের আরও বড় ঘর দরকার, আরও স্ট্যাটাস। কাশিফ বলল, মাহক, এইমাত্র ব্যবসা খাড়া করেছি, সময় লাগবে। মাহক তীক্ষ্ণ কণ্ঠে বলল, তোমরা গ্রামের লোকেরা সব সময় সময়ের পিছনে ছোট। এই কথাটা তীরের মতো বিঁজল, কিন্তু কাশিফ নীরব রইল। সে এখনও নিজেকে সান্ত্বনা দিত, আমি তো মাকে ভুলিনি, শুধু পরিস্থিতি দূরত্ব তৈরি করেছে। কিন্তু রবের ফয়সালা দূরত্বে থামে না। কয়েকদিনের মধ্যেই ব্যবসায় অদ্ভুত সমস্যা দেখা দিল। যে পার্টনার মূলধন দিয়েছিল, সে হঠাৎ চুক্তি ভেঙে দিল। ব্যাংক থেকে নোটিশ আসতে লাগল, অ্যাকাউন্ট ফ্রিজ হতে শুরু করল। মাহক চিৎকার করে বলল, এসব কি করেছ? তোমার কি ব্যবসার কিছু জানা আছে? কাশিফ প্রথমবার মাথা নত করল আর ভাবল, হয়তো এটা মায়ের মনের প্রভাব। পরের দিনই তাকে তীব্র জ্বরে ধরল। ডাক্তার বলল, বেশি টেনশন করবেন না, এটা ডিপ্রেশন মনে হচ্ছে। কাশিফ হাসল। কাশ এমন কোনো চিকিৎসা থাকত যেটা বিবেকের আগুন নিভিয়ে দিত। রাতে বিছানায় শুয়ে সে প্রথমবার তার স্ত্রীকে বলল, মাহক, কখনো ভেবেছ আমরা কারো মন ভাঙিনি? মাহক তাচ্ছিল্য করে বলল, ও প্লিজ কাশিফ, এখন এই আবেগী কথা বন্ধ করো। এই দুনিয়া বাস্তবের উপর চলে, আবেগের উপর নয়। সে নীরব হয়ে গেল। ঘরে নীরবতা নেমে এলো। আর ঘুমের মাঝামাঝি মুহূর্তে সে একটা স্বপ্ন দেখল। কবরস্থানের নির্জন জমিতে হালকা বাতাস বইছিল। বিবি রোজিয়া সাদা কাপড়ে শুয়েছিলেন। তার কপালে শান্তি ছিল, ঠোঁটে নরম হাসি। হঠাৎ তিনি ধীর কণ্ঠে বললেন, বেটা, আমি তো মাফ করে দিয়েছি, কিন্তু রবের হিসেব এখনও বাকি।
কাশিফের চিৎকার বেরিয়ে গেল। সে হড়বড় করে উঠে বসল, পানি চাইল, কিন্তু স্ত্রী ঘুমাচ্ছিল। হৃদয়ের ধড়কন দ্রুত হয়ে গেল। সে চোখ বন্ধ করল আর প্রথমবার অনুভব করল যে হয়তো জীবনের সবচেয়ে মূল্যবান সম্পর্ক সেটাই ছিল যেটাকে সে নিজে কবর দিয়েছে। পরের সকালে সে মসজিদে গেল। বছরের পর বছর পর সিজদায় কপাল রাখল, কিন্তু কথা বেরোল না। জিহ্বায় শুধু একটাই নাম এলো, আম্মি। অশ্রু ঝরতে থাকল, কিন্তু শান্তি মিলল না। মাহক দেখল কাশিফ বদলে যাচ্ছে। এখন সে দীর্ঘক্ষণ চুপ থাকে, কাজে মন যায় না। একদিন মাহক বলল, কাশিফ, তোমার এই আবেগী ভাব আমার জন্য অসহ্য। তুমি চাইলে তোমার মায়ের কাছে যেতে পারো। এই কথা শুনে কাশিফের চোখে পানি চলে এলো। কাশ, আমি যেতে পারতাম। তার কণ্ঠে ভাঙা ভাঙা ভাব ছিল, কিন্তু তার ভেতরের বোঝা এখনও শেষ হয়নি। কয়েকদিন পর তার এক বন্ধু জানালো যে গ্রামে লোকে তার মায়ের কথা বলে, সেই অন্ধ মহিলা এখনও প্রতিদিন মসজিদের কাছে বসে তার ছেলের নামে দোয়া করে। এটা শুনে কাশিফের চোখের সামনে সেই দৃশ্য ভেসে উঠল। বর্ষার রাত, গ্রামের গলি আর মায়ের কাঁপা কণ্ঠ, বেটা, মাকে ভুলিস না। কাশিফের ভেতরে কিছু ভেঙে গেল। সে সেই মুহূর্তে গাড়িতে উঠল আর সোজা গ্রামের দিকে রওনা হল।
সফরের সময় মনে অদ্ভুত শান্তি ছিল, যেন শতাব্দীর ভটকানো রুহু ফিরে যাচ্ছে। বাতাসে সেই পরিচিত গন্ধ ছিল, মাটি স্নিগ্ধ সুবাস, যেটাতে তার মায়ের পদচিহ্ন ছিল। কিন্তু তকদির তার ফয়সালা সময়মতো শোনায়। গ্রামের পথ কাশিফের জন্য পরিচিত ছিল, কিন্তু আজ প্রতিটি মোড়ে যেন সে একটা কাটো অনুভব করছিল। রাস্তার ধারে দোলা গাছ, মাটির সুবাস, ছড়ানো রোদ, সবকিছু তার মায়ের স্পর্শের সঙ্গে জড়িত ছিল। সে বারবার ভাবছিল, যদি তিনি আমাকে মাফ না করেন? গাড়ি থামতেই সামনে সেই পুরনো মসজিদ নজরে এলো, যেখানে বিবি রাজিয়া প্রতি সন্ধ্যায় বসতেন। সে দৌড়ে পৌঁছাল। ইমাম সাহেবকে জিজ্ঞেস করল, মৌলবী সাহেব, আমার মা বিবি রাজিয়া কোথায়? ইমাম সাহেবের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ধীরে বললেন, বেটা, তিনি 3 দিন আগে আমাদের ছেড়ে রবের কাছে চলে গেছেন। এটা শুনে কাশিফের পা টলে গেল। না, এটা হতে পারে না। মৌলবী সাহেব, তিনি তো আমার অপেক্ষায় ছিলেন, আমি মাফ চাইতে এসেছি। ইমাম সাহেব তার কাঁধে হাত রেখে বললেন, তিনি তো প্রতিদিন তোর জন্য দোয়া করতেন। যাওয়ার আগেও শুধু বলেছিলেন, আমার বেটা এলে বলো, আমি তাকে মাফ করে দিয়েছি। কাশিফ মাটিতে পড়ে গেল। মাটি তার হাতে ছিল, চোখ থেকে অশ্রু ঝরছিল আর মন চিৎকার করছিল, আম্মি, আমাকে মাফ করো, আমি ফিরে এসেছি, আমি সব ছেড়ে এসেছি। তাকে মসজিদে পিছনে কবরস্থানে নিয়ে যাওয়া হলো। সাদা কবর, একটা কাঁচা তক্তি, যেটাতে লেখা ছিল, রজিয়া বিবি, ওম, যে অন্ধ ছিলেন কিন্তু মনের আলো রাখতেন। কাশিফ কবর জড়িয়ে ধরল, আম্মি, তোমার কাছে তো আমার কণ্ঠ পৌঁছাচ্ছে, তাই না? আমাকে মাফ করো, আমি তোমাকে ধোকা দিয়েছি। যে ঘর থেকে বের করেছিলাম তাতে আজ বরকত নেই। স্ত্রী চলে গেছে, ব্যবসা ডুবে গেছে, সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু তোমার ছায়া সবসময় আমার সঙ্গে ছিল, আর আমি তা হারিয়েছি।
কবরে নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতা কিয়ামতের চেয়েও কম ছিল না। কাশিফ কয়েক ঘণ্টা কবরের পাশে বসে রইল। সন্ধ্যার সূর্য ডুবল, আজানের শব্দ এলো, আর যেন সময় থেমে গেল। যখন সে ফিরল, তখন সেই পুরানো ঘর খুঁজল, যেটা মা নিজের হাতে বানিয়েছিলেন, যে দোরগোড়ায় সে পা রাখা ছেড়ে দিয়েছিল, যেটা এখন অন্য কারো হাতে চলে গেছে। সে ঘরের বাইরে মাটিতে বসে গেল আর মায়ের স্মৃতিতে ডুবে গেল। সে দোরগোড়ায় মাথা রাখল আর ধীরে বলল, এটা সেই দোরগোড়া, তাই না, যেখান থেকে মাকে বের করা হয়েছিল? আর আজ আমি সেই দোরগোড়ায় পড়ে আছি। সে অনেকক্ষণ সেখানে বসে রইল আর নিজের সঙ্গে বলল, মায়ের মন তো মাফ করে দেয়, কিন্তু রবের ইনসাফ পূর্ণ হয়। এই গল্প সেই সব ছেলেদের জন্য যারা মায়ের নীরবতাকে দুর্বলতা মনে করে, যারা ভাবে মা সবসময় মাফ করে দেবে। হ্যাঁ, মায়ের মন সমুদ্রের মতো বিশাল, কিন্তু রব যখন হিসাব নেয়, তার দাড়িপাল্লায় প্রতিটি অশ্রু, প্রতিটি আহ আর প্রতিটি সিজদা ওজন করা হয়। যদি তোমার মা বাবা বেঁচে থাকেন, তবে তাদের পায়ের ধুলো চুমু করো। এই দোরগোড়া ধরে রাখো, যেটা ছেড়ে দেওয়ার পরিণাম কাশিফ দেখেছে। সময় ফিরে এসে আর সুযোগ দেয় না। মা বাবার ছায়া চলে গেলে জীবন সামলাতে বয়স কেটে যায়, আর মন কখনো সামলায় না। যদি এই গল্প তোমার মন ছুঁয়ে থাকে, তবে দয়া করে এটাকে অন্যদের কাছে পৌঁছে দাও। সালাম ভিপিএস সাবস্ক্রাইব করো, যাতে আমরা এমনই সত্যি আর শিক্ষণীয় গল্প তোমাদের কাছে পৌঁছে দিতে পারি। আল্লাহ তোমাকে আর তোমার ওয়ালিদাইনকে সবসময় সালামত রাখুক। আমিন।